আমাদের গ্রামের রাস্তা, যাচ্ছি হেঁটে হেঁটে, ভিডিও করতে এসেছিলাম সর্ষে বাড়িতে। এই দেখো সর্ষে বাড়ি, ফুল সব ঝরে গেছে। আর ওই যে সর্ষে বাড়ি, ওইখানে ভিডিও করছিলাম, এইদিকে যাচ্ছি ভিডিও করতে। দেখো কত সুন্দর আমাদের রাস্তা, দারুণ। হেঁটে হেঁটে যাই, হাঁটি হাঁটি পা পা, কত সুন্দর রাস্তা। ये दिल कहीं लगता नहीं, क्या करूं मैं क्या कहूँ, बसती दिख में हुई प्यार से है बड़ कसम। এটা আমাদের মন্দির, শিব মন্দির। আমাদের ভোলা বাবা পার করে চলে, এদিক দিয়ে চলে যায়, দেখা হচ্ছে। এই তো আমাদের বাড়ি। আমাদের গ্রামে দেওয়ালে ঘুঁটে দেওয়া হয়। এই দেখো কেমন ঘুঁটে দিয়েছে সবাই। এই ঘুঁটে জ্বালানি হবে, রান্না হবে, মাটন চিকেন সব, বুঝতে পেরেছো? বাঁশ বাগান, কল সবই আছে মোটামুটি। আমরা তো খুব গরিব। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।